আসসালামু আলাইকুম। কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের ট্রাফিক ব্যবস্থাপনা। আমরা দেখেছি রাস্তাঘাটে ট্রাফিক মানে যানবাহন বেড়ে গেলে যেটা করতে হয় সেটা হচ্ছে রাস্তাঘাটের সংখ্যা বাড়াতে হয়, অথবা <clears throat> গাড়িগুলোকে ম্যানেজ করার চেষ্টা করতে হয়। কোন রোডে হাই স্পিড চলবে, কোন রোডে লো স্পিড চলবে, কোন রোডে ঠেলা গাড়ি চলবে, এগুলো ব্যবস্থা করতে হয়। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়, সব রোডে মোটামুটি সব কিছুই চলে। মানে এমন একটা দেশ পৃথিবীর আর কোনো দেশে মনে খুঁজে পাওয়া যাবে না। ভারতের পশ্চিমবঙ্গে গিয়ে দেখবেন ট্রাফিক ব্যবস্থাপনা কত উন্নত। সো আমাদের বাংলাদেশে ৫৫ বছর হয়ে গেল স্বাধীনতার, আমরা এখনও কত রকম যে কাজ হলো, ওয়ার্ল্ড ব্যাংক যে কত লক্ষ হাজার কোটি টাকা যে এই ক্ষেত্রে ইনভেস্ট করেছে, এক্ষেত্রে তারা ব্যবসা করেছে, তার কোনো ইয়াত্ত নাই। যারা ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ে তারা যারা আছেন তারা মোটামুটি এই জিনিসটা জানেন। মানে আমরা কি করি, একই পুকুর খনন করি, একই পুকুর আবার ভরাট করি, একই পুকুর আবার খনন করি, একই পুকুর আবার ভরাট করি, পকেটের টাকা নিয়ে মাসে মাসে বেতন পাই, টাকা গুনি জনগণের সম্পদকে আমরা চুরিদারি করে নিজেদের আখের গুছিয়ে নিই। শুন, ইউনুস সরকার ক্ষমতায় আসার পরে সম্ভবত বুয়েটকে দিয়ে নতুন একটা ট্রাফিক ব্যবস্থাপনা তৈরি করার চিন্তা ভাবনা মনে করেছিলেন। এবং আমরা দেখেছি না, মানে সোশ্যাল মিডিয়াতে নানা রকম ভিডিও দেখেছি যেখানে রিক্সাকে ট্র্যাপ করা নানা রকম সিস্টেম তৈরি করার চিন্তা ভাবনা করা হয়েছে। মানুষের নানা রকম কর্মঘণ্টা কি করা হয়েছে, নষ্ট করা হয়েছে। কিন্তু আমরা দেখেছি আবার কোনো একজন রিক্সা চালককে কি করতে দেখেছি, ঠিক মতোই সেই ট্র্যাপকে পাশ কাটিয়ে পার হয়ে যেতে দেখেছি। সুতরাং এই ট্র্যাপগুলো কোনো কাজে আসেনি। তাহলে গঠনমূলক পরিবর্তন আনতে হলে কি করতে হবে? জনগণের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে। টাকা পয়সা লুটপাটের ধান্দা না করে কি করতে হবে, জনগণকে শিক্ষায় শিক্ষিত করতে হবে, জনগণের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, কেউ যাতে রিক্সা না চালায় সেই ব্যবস্থা করতে হবে, জিডিপি যাতে বেড়ে যায় সেই ব্যবস্থা করতে হবে, যাতে যাতে <clears throat> লোকজন পরিচ্ছন্ন যানবাহন, বড় বড় যে যানবাহন, সময়ের যে ব্যবস্থাপনা সেটা করতে পারে। আমরা দেখেছি গত সরকার যে এই যে আমাদের মেট্রো রেল যেটাকে চালু করেছে, সেই প্রকল্প বাস্তবায়ন হওয়ার ফলে বাংলাদেশের ইকোনমিতে এখন কত বড় একটা ইম্প্যাক্ট ফেলেছে, লোকজনের কর্মঘণ্টা আর নষ্ট হয় না। আমার মনে আছে আমি অফিসে যেতাম ২ ঘন্টা, অফিস থেকে আসতাম ২ ঘন্টা, মোটামুটি ৪ ঘন্টার একটা বিশাল যুদ্ধ প্রতিদিন আমাকে করতে হতো এবং সেটা কত বছর যে করেছি সেটা শুধু আমিই জানি। তাহলে এই যে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের এই যে কর্মঘণ্টার যে অপচয়, সে অপচয়টা যদি করতে পারে বাংলাদেশের জিডিপি কত পরিমাণে বেড়ে যাবে, বাংলাদেশের লোকের প্রোডাক্টিভিটি কত পরিমাণে বেড়ে যাবে, সেটা হিসাব কি বাংলাদেশের সরকারের কেউ করেছে? যারা আমাদের কাছ থেকে মাসে মাসে বেতন নেয়, বছরে বছরে বেতন নেয়, সারা জীবন সরকারি কাজকর্ম করে গিয়েছে এবং অপাত্রে সময় নষ্ট করে গিয়েছে।
তাহলে বাংলাদেশের ট্রাফিক ব্যবস্থাপনা শুধুমাত্র এই একটা সেক্টর, যদি আমি একটা কথা বলেছিলাম, পৃথিবীকে বা দেশকে এগিয়ে নিয়ে যেতে খুব বেশি সেক্টরকে উন্নত করতে হয় না। একটা সেক্টর উন্নত করলে সেই সেক্টরকে ধরে অন্যান্য সেক্টরগুলো উন্নত হয়। যেমন বাংলাদেশে গত 50 বছরে কোন সেক্টরটা উন্নত হয়েছে? একটা সেক্টরই উন্নত হয়েছে, গার্মেন্টস সেক্টর। এবং পৃথিবীর সাথে কম্পিটিটিভ হওয়ার জন্য আমাদের সাপ্লাই চেইন, আমাদের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা, আমাদের বন্দর ব্যবস্থাপনা, আমাদের হিউম্যান রিসোর্সে অল্প অল্প করে উন্নতি হচ্ছে। এখন যদি আমাদেরকে বিশ্ব লেভেলে যেতে হয় তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদের কোনো একটা জায়গাতে আমাদের খুব ভালো একটা উন্নতি স্থাপন করতে হবে। খুব একটা ভালো একটা জায়গাতে আমাদের কি করতে হবে? বৈশ্বিক লেভেলে আমাদেরকে নিয়ে যেতে হবে। সেটা যদি করা না হয় তাহলে যেটা হবে, বাংলাদেশ সেই ঘুরে ফিরে একই কাজ। এখন এই যে বুয়েটকে দিয়ে যে ট্রাফিক ব্যবস্থাপনার কথা বলা হচ্ছে, ঘুরে ফিরে তো একই কাজ। আলটিমেটলি মেট্রো রেলের মতো একটা প্রকল্পের কথা তো নানা রকম বাধা এসেছিল, কিন্তু সেই প্রকল্পটা হাসিনার যোগ্য নেতৃত্বে সেই কাজটা হয়েছিল বলেই বাংলাদেশ মোটামুটি এখন একটা অ্যাটলিস্ট আর্টারি আছে, যে আর্টারি দিয়ে কি হয়, বাংলাদেশে বিশাল একটা কমিউটেশন কমপ্লিট হয়। এখন এরকম কয়েকটা যদি মেট্রো রেলের মতো প্রকল্প বাংলাদেশ হাতে নিতে পারে, তাহলে বাংলাদেশের ঢাকা ট্রাফিক ব্যবস্থাপনা অনেক পরিবর্তন হয়ে যাবে, অনেক পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আমরা দেখেছি ইউনূস সরকার আসার পরে থেকে আমাদের এই সমস্ত দিকে গণতন্ত্রায়ন, মানুষের ক্ষমতায়ন, এই সমস্ত দিকে তার মনোযোগ না দিয়ে সে আছে কোন দিকে? সে আছে রোহিঙ্গা ইস্যুতে আছে, সে আছে চট্টগ্রামের বন্দর ব্যবস্থাপনা নিয়ে আছে, সে আছে কিভাবে তার মোড়লদেরকে খুশি রাখা যায় সে ব্যবস্থাপনা দিয়ে হিল্লি দিল্লি করে বেড়াচ্ছে, দেশের ভিতরে কোনো রকমের কিছু করছে না। সুতরাং সেজন্যই বলছি দেশের মানুষের প্রতিবাদী হওয়া উচিত, দেশের মানুষের ফোকাস হারানো যাবে না। যোগ্য নেতৃত্ব পেতে হলে যে পরিশ্রমটা করতে হবে সেই পরিশ্রমটা বাংলাদেশিদেরকে চালিয়ে যেতে হবে, নয়তো কি হবে, বাংলাদেশ হেরে যাবে, বাংলাদেশের গণতন্ত্র হেরে যাবে, জুলাই অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছে তাদের পরিশ্রম বৃথা যাবে। আমরা দেখেছি তাদের জন্য ক্ষতিপূরণের ব্যবস্থা করতে পারে না, কিন্তু 20,000 কোটি টাকা সে ঠিকমতোই ব্যাংকিং ব্যবস্থাপনায় মাফিয়াদেরকে দিয়ে দিতে পারে। সুতরাং এখনো চলছে সেই বঞ্চনার সংস্কৃতি, এখনো চলছে সেই লুটিপুটি খাওয়ার সংস্কৃতি। আপনারা যদি ভিন্ন মত পোষণ করেন, কোথায় ভিন্ন মত পোষণ করেন সেটা আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।